ঈগল পাখি একটি গুবকারী পাখি, যা বৃহত্তম প্রাণীর মধ্যে গণনা করা হয়। এদের ধারণা দেওয়া হয় যে তারা শিকার খুঁজে পেতে দক্ষ এবং তা ধরতে প্রচুর উচ্চতা থেকে উড়তে পারে। ঈগল মুখ্যত মাছ, মাংস, রেহাম ইত্যাদি খায় এবং তাদের চোখ ও শ্রবণ শক্তি অত্যন্ত উচ্চ হয়ে থাকে। এদের চোখ বিশেষভাবে একটি প্রস্তুত ক্ষুদ্র প্রাণীকে শনাক্ত করার ক্ষমতা রয়েছে। এটি তাদের শিকারের শনাক্ত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। ঈগল পাখির শিকারের বর্ণনা বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রধানত তাদের চোখের একটি অত্যন্ত জটিল স্থায়িত্ব আছে, যা তাদের শিকারের ক্ষমতা বাড়ায়। তারা বাতাসে বিশেষভাবে দক্ষ এবং শিকারের দিকে তাদের সোনার বার্তা চালিয়ে যেতে পারে। তাদের শিকার চিহ্নিত করার ক্ষমতা এবং গতি তাদের একাধিক চালার উপায়ের মধ্যে আকর্ষণীয় বৈশিষ্ট্য। এছাড়াও, তাদের বিশেষ কঠিন পাতা ও শক্ত বাতাসের সাহায্যে উড়ানে উন্নত করা যায়, যা তাদের উচ্চ উড়ান ও দ্রুত।